হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে নতুন একটা প্রোডাক্ট দেখাবো। সেটা এটা আমার ইউটিউবিংয়ের কাজে লাগে। অনেকদিন ধরে কিনবো ভাবছি, বাট কেনা হয়নি। আজকে মার্কেটে গিয়েছিলাম অন্য একটা কাজে, হঠাৎ এটা কেনার একটা ইচ্ছা হলো, যাই হোক কিনেই ফেললাম। সেটা হচ্ছে, দেখেই বুঝতে পারছেন, Tripod. এটা Digipod ব্র্যান্ডের, মডেল হচ্ছে চারশো বাহাত্তর। তো এটা সাড়ে পাঁচ ফিট, এটা হচ্ছে হাইট। কথা না বাড়িয়ে চলুন আমরা দেখি ভিতরে কি আছে। এটা অনেকগুলো সাইজের হয়। এটা হচ্ছে সাড়ে পাঁচ ফিট যে হাইটটা, ওইটার জন্য আমি ম্যান হাইটটা নিয়েছি, কারণ বসে অথবা দাঁড়িয়ে যে কোনো ভিডিও করতে সুবিধা হবে তাই। যাই হোক, এটা ভিতরটা একটা ব্যাগ দেওয়া আছে। ম্যাটেরিয়ালটা অ্যালুমিনিয়ামের, খুবই হেভি একটা প্রোডাক্ট এবং টেকসই হবে এটা। এখানে লেখা আছে Digipod TR চারশো বাহাত্তর। এটা আপনার সম্পর্কে কম বেশি জানেন। এটাতে ক্যামেরা এবং ফোন দুটা ইউজ করা যাবে। আর এখানকার এই যে এগুলো এইভাবে বাড়ানো সম্ভব, এগুলো সম্পর্কে আপনাদের আইডিয়া আছে, তা আমি আর বেশি দেখালাম না। যাই হোক, এটার প্রাইস সম্পর্কে বলি। মার্কেটে আসলে অনেক কোয়ালিটির প্রোডাক্ট পাওয়া যায়। আমি অনেকগুলো দেখেছি, দেখে এইটা আমার কাছে ভালো মনে হয়েছে। তো এটা চাইছিল পঁচিশশো, আমি সর্বশেষ দামাদাম করে বাইশশো টাকায় কিনছি। তো যাই হোক, আমার সামগ্রিক ইউটিউবিংয়ের কাজে এটা আমি ইউজ করতে পারবো। চাইলে আপনারা এটার সাথে, এটা মূলত camera stand, এটার সাথে ফোনটা ইউজ করতে হলে আলাদা একটা ক্লিপ লাগে। ক্লিপটা এই যে এখানে আছে, এটার সাথে এরকম অ্যাড করে নিতে হবে আর কি। যাই হোক, এর সাথে আপনারা চাইলে রিং লাইটটাও অ্যাড করতে পারবেন। তো আমার কাছে মনে হয়েছে জিনিসটা প্রাইস আমার বাজেটের মধ্যে অনেক সুন্দর হয়েছে। যাই হোক, কমেন্টে জানাবেন কেমন হলো প্রোডাক্টটা। আর আপনারা যারা ইউটিউবিংয়ে নতুন আসছেন তাদের ক্ষেত্রে বলবো যে কম বাজেটের মধ্যে এই ধরনের প্রোডাক্ট কিনতে পারেন। যাই হোক, সবাই ভালো থাকবেন।